লোকসভা ভোটে একবার নয়, দুবার নয়, তিন তিনবার ভোটে জেতার পরে কি বলছেন প্রতিমা মণ্ডল দিদি, চলুন শুনে আসি তানার নিজের মুখ থেকে।
জনগণ তাদের কাছে কৃতজ্ঞ যে প্রতিমা মণ্ডলের উপরে তারা আবারও আশীর্বাদ বর্ষিত করেছে। পার্লামেন্টে তারা তাদের ঘরের মেয়ে প্রতিমাকে পাঠাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে তারা এই ভোটটি দিয়েছে প্রতিমা মণ্ডলকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব দিয়েছে সারা বাংলা যুগে এবং বুঝিয়েছে যে কেন ভারতীয় জনতা পার্টি দেশের পক্ষে অমঙ্গলকর। 80টা দিন রাস্তায় ছিলাম, মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, দুঃখ সুখে সাথী হবার জন্য যে আবেদন, মানুষ সেটা মেনে নিয়েছে। উন্নয়নকে সাক্ষী রেখে তৃণমূল কংগ্রেসে আমাকে আশীর্বাদ করেছে। মানুষের কাছে কৃতজ্ঞ, নিশ্চয়ই খুব খুশি যে আমি আবার মানুষের কাজ করতে পারবো, তাদের সেবা করতে পারবো। নিশ্চয়ই সুন্দরবনের আমার জয়নগর লোকসভা কেন্দ্রের সকল ভোটার, সকল জনগণকে উৎসর্গ করা যে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলকে আবারও হ্যাটট্রিক করে পার্লামেন্টে পাঠিয়েছে।